বন্ধুরা, 1432 বঙ্গাব্দের শুভ মুহূর্তের শুভক্ষণে আপনাদের সবার মঙ্গল কামনায় আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। অনেকদিন পর এলাম ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুদিন একটু অসুস্থ ছিলাম, তাই ভিডিও দিতে পারিনি। এখন ভালো আছি। একেবারে শুভ নববর্ষের প্রাককালেই ভালোবাসা, প্রণাম ও বন্ধুত্বের ডালি সাজিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। রাত পোহালেই নববর্ষ। এই নববর্ষের দিন থেকেই আপনারা সবাই সত্যিকারের ভালো থাকতে শুরু করুন। আশা করি কম বেশি আপনারা সবাই তন্ত্রবিদ্যা সম্পর্কে জানেন। বশীকরণ, মারণ, উচ্চাটন, বানমারা, ফটোতন্ত্র, পুতুলতন্ত্র, এই সব কিছুই একটা বিদ্যা। প্রথমত তন্ত্র একটা পজিটিভ শক্তির আধার, এটা কোনো খারাপ নয়। সবাই তন্ত্র নামেই ভিমরি খান, ভয় পান, কিন্তু না বন্ধুরা, তন্ত্রের ভালো দিক খারাপ দিক দুটোই আছে। খারাপটা হলো তন্ত্রের অপব্যবহার। অনেক তন্ত্র সাধক বা তান্ত্রিকরা অর্থের লোভে অন্যের ক্ষতি সাধন তন্ত্রের মাধ্যমে করেন, তাই তন্ত্রের বদনাম। তবে মনে রাখবেন, তন্ত্রের খারাপ কাজ বা কবিরাজি যারা করেন তারা কিন্তু একদম সুখী হন না। কোনো না কোনো দিন, কোনো না কোনো জীবনের মূল্যবান দিনে বা মূল্যবান দিকে তাদের অনেক বড় ক্ষতি সাধন করতে হয়। তাদের নিজের জীবন দিয়ে, তাদের বাচ্চা বা পরিবারের যে কেউ অনেক প্রিয়জন, তার জন্যে ক্ষতি সাধন করে। তো বলবো তন্ত্র বিষয়ে বিস্তারিত কথা। তার আগে বলি, জ্যোতিষ ও দৈবিক তন্ত্র বিষয়ে প্রয়োজন হলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার Astro Katha ইউটিউব চ্যানেল ও Astro Katha ফেসবুক পেজে আমাকে ফলো করুন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার সঙ্গে আপনাদের বন্ধুত্বের সম্পর্কটাকে নতুন বছরে আরও মজবুত করে নিন। কারণ এই 1432 নতুন বঙ্গাব্দটা রবির বছর। বৈশাখ মাস এমনিতেই মঙ্গলের মাস, তার সঙ্গে মিশেছে রবি। এছাড়া 2025 সাল ইংরেজি মঙ্গলের বছর, অর্থাৎ মঙ্গল স্কোয়ার হয়ে গেল। এবং বাংলা সালের, অর্থাৎ এই বাংলা শুভ নববর্ষের এই বছরটা ডিসেম্বর পর্যন্ত ভীষণ চারিদিকে উত্তপ্ত থাকবে। রাজনীতি, সম্পর্ক, শত্রু, প্রাকৃতিক দুর্যোগ, অর্থাৎ অ্যাক্সিডেন্ট, মার, দাঙ্গা, লড়াই, অগ্নিপাত, এই সমস্ত কিছু কিন্তু হবে। আর মানুষের চেতনার অবনতি হবে, মাথা গরম থাকবে। বিশেষ করে চন্দ্র বা মঙ্গলের জাতক জাতিকারা সাবধান। আপনাদের জীবনে নানাবিধ কর্ম সম্পর্কে অবনতি ঘটবে। আপনাদের উপর বিশেষ করে তন্ত্রপ্রিয় প্রয়োগ জাদা হবে। মাথা ঠান্ডা রেখে কাজ করুন। রক্তচাপ বৃদ্ধি পাবে, রক্তের সমস্যা দেখা দেবে, প্রিয়জনের মধ্যে ঝগড়া ঝামেলা বেশি থাকবে, বোঝাপড়া, প্রেম, বন্ধুত্ব, স্নেহের অভাব হবে। পরিবারের পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে, যেমন বাবা, কাকা, জ্যাঠা, মামা, মেসো, এরকম জাতীয় যারা পিতৃস্থানীয় মানুষ, তাদের সঙ্গে মতভেদ হবে। অনেক ক্ষেত্রে সেই মতভেদ থেকে দূরত্বের তৈরি হতে পারে। সন্তান, বাবা মা সঙ্গেও সম্পর্কের অবনতি ঘটতে পারে, সন্তান কুসঙ্গে পড়ে দূরে চলে যেতে পারে। এবছরে আপনাদের যাদের শত্রু আছে আপনারা জানেন, তাদের শত্রু সংখ্যা কিন্তু আরও বৃদ্ধি পাবে, গোপন শত্রু বাড়বে। এই সমস্ত দিক থেকে রেহাই পেতে আপনাদের অবশ্যই একবার আমার সঙ্গে যোগাযোগ করতেই হবে, অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশীর সঙ্গে। তো সেই জন্য বলছি বন্ধুরা, আপনারা অবশ্যই সাবধান হয়ে যান। এই বছরের প্রথম থেকেই আমি আপনাদেরকে সাবধান করতে তাই শুরু করেছি, কারণ তন্ত্রের প্রকোপটা এত আমাদের সমাজে বেড়ে গেছে, আমরা কেউ কাউকে ভালো দেখতে পাচ্ছি না। যে একজন কেউ আপনার থেকে সুখে আছে, ভালো আছে বা নিজের থেকে একটু ইমপ্রুভ করছে বেশি, তাদের মধ্যে আমরা সেই ভালো থাকাটাকে সহ্য করতে না পেরেই তার ক্ষতি করছি। মুখে কিন্তু মিষ্টি কথা বলছি, কিন্তু ভিতর দিয়ে তার সর্বনাশ করছি। তাতে নিজের হয়তো 5,000 10,000 খরচা হচ্ছে, কিন্তু তারা যে যাদের প্রতি ক্ষতিটা করা হচ্ছে তারা সারা জীবনের মতো কষ্টে থাকুক সেই আনন্দে। কিন্তু সাময়িক কষ্ট তারা পাচ্ছে, হয়তো সারা জীবনে অনেক ফ্যামিলি এর জন্য সাফার করে। কিন্তু মনে রাখবেন, যারা করছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা এই ক্ষতি করছেন, যাদের উপর করেন, তারা একদিন না একদিন কিন্তু বুঝতে পারে, কারণ শত্রু পক্ষকে চিনতে সময় লাগে না। এবং তারা হয়তো সাফার করছে, বুঝতে পারছে না কিভাবে মুক্তি পাবে। এবং আপনারা যারা ক্ষতি করেন তারা প্রতিনিয়ত ক্ষতি করে যাচ্ছেন। তারা হয়তো কখনো কোথাও বুঝতে পেরেও গিয়ে কাটাচ্ছে, কিন্তু আপনারা বুঝেই আবার তাকে ক্ষতি করছেন। তো এই যে করছেন না খারাপ যাদেরকে, সেই খারাপের প্রভাব কিন্তু একদিন ঘুরে ফিরে ঈশ্বর, উপরওয়ালা, গড আপনাদেরকে রিটার্ন করবে, এটা মনে রাখবেন। তো সবসময় কর্মের কথা ভাবেন, কারোর খারাপ চাইবেন না, খারাপ করবেন না, খারাপ ভাববেন না। ঠিক আছে, সহ্য হচ্ছে না তো নিজের মতো থাকুন না, তার সঙ্গে না হয় দুটো কম কথা বলুন, কিন্তু ক্ষতি করতে যাবেন না প্লিজ। আর যারা ভুগছেন তাদেরকে বলবো বি কেয়ারফুল, চোখ কান খোলা রাখুন। আমার কাছে আসতে পারলে আসুন, না হলে অনেক মানুষ এরকম আছে যারা তন্ত্র সম্পর্কে জানে, এই কাজ করে, যারা ভালো কাজ করে, কবিরাজি নয়, যারা ভালো তন্ত্রক্রিয়া করে, শুধু ভালো কাজ করে, তাদের কাছে যান। কারণ তন্ত্র জানা ব্যক্তিই যে খারাপ হয়, খারাপ কাজের সঙ্গে জড়িত থাকে তা কিন্তু নয়। খারাপ কাজ অর্থাৎ তন্ত্রের অপব্যবহার যারা করে, অনেক তান্ত্রিক আছেন পয়সার লোভে তারা বা টাকার লোভে তারা কিন্তু এই কাজগুলো করেন, কিন্তু তারা কোথাও ভালো থাকেন না। তো সেই জন্য বলছি, আমি কিন্তু কবিরাজি করি না, আমি ব্ল্যাক ম্যাজিক করি না, খারাপ তন্ত্রের কাজ করি না, অর্থাৎ তন্ত্রের অপপ্রচার বা অপব্যবহার করি না। আমি শুধুমাত্র দৈবিক তন্ত্রের কাজ করি এবং অ্যাস্ট্রোলজিটা করি। তো এই বিষয় দুটোকে কেন্দ্র করে যাদের প্রয়োজন তারা অবশ্যই আমার কাছে আসতে পারেন এবং আমি চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদেরকে সাপোর্ট দিতে, সাহায্য করতে। তবে একটা কথা বলে দিই, যে কোনো তন্ত্রক্রিয়া সম্পূর্ণ হতে 2-1 মাস লেগে যায়। যদি ভাবেন আজ করলে কাল কাজ হবে, তাহলে ভুল ভাবছেন, তা হয় না, কোথাও তা হয় না। আর এই জন্যেই আপনাদের মনে হয় যে একটু ভালো ছিলাম, এখন কেন নেই, কেন তন্ত্রক্রিয়ায় কাজ হচ্ছে না। আসলে না, তন্ত্রক্রিয়াটা কিন্তু মানে এখনই খেলাম আর সারা জীবনের মতো কাজ হলো তা হয় না। কারণ যে ব্যক্তি জন্যে আপনার উপরে এই কুপ্রভাবটা হচ্ছে সে কিন্তু থেমে থাকে না, প্রতিনিয়ত যখনই বোঝে আপনি ভালো আছেন তাই প্রতিনিয়ত তারাও আপনার পরে প্রয়োগ করে যায়। তাই আপনাকেও প্রতিনিয়ত নিজেকে ফলো করতে হবে, গার্ড করতে হবে। এমন কোনো বিদ্যা, এমন কোনো শক্তি ভারতবর্ষের বুকে নেই যে এমন একটা কিছু আপনাকে করে দেবে কোনো তান্ত্রিক যে সারা জীবনের মতো আপনার গায়ে লাগবে না। সে তো ময়াঙ্কে ছিল বা কামাখ্যাতন্ত্রে ছিল আগে, বহু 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 বছর আগে। এখন কিন্তু অতটাও শক্তিশালী প্রভাব কিন্তু নেই। আর তন্ত্রক্রিয়া তারপরেই করা যাবে, বশীকরণটা বিশেষ করে যে আপনার সঙ্গে সম্পর্কে ছিল, অর্থাৎ আপনার সঙ্গে যার চেনা পরিচয় আছে, আপনার সঙ্গে সম্পর্ক ছিল, কিছুদিন হলো সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে বা কোনো কারণবশত আপনাদের সঙ্গে একটা বিভেদ মতনৈক্য চলছে, স্বামী স্ত্রী, মা বাবা, ভাই বোন, প্রেমিক প্রেমিকা, তাদের সঙ্গে হবে। কিন্তু যাকে চেনেন না, জানেন না বা কোনো কিছুই নেই, আপনি আপনার স্বার্থে আপনার প্রয়োজনে কাউকে বশীকরণ করতে যাচ্ছেন, মারণ উচাটন করতে যাচ্ছেন, তা কিন্তু হয় না। কারণ আর তন্ত্রক্রিয়া কিন্তু অনেক দূর দূরান্তে, মানে নদী পারাপার হলে, 7টা নদী বা 7টা গঙ্গা পার হলে তার কিন্তু ক্রিয়া নষ্ট হয়। এরকম অনেক অনেক ক্ষেত্রে কিন্তু আছে। তো যে এই কাজগুলো করেন সে সেই বিষয়টা বলে দেবেন। অনেকে অনেক ক্রিয়াই আছে, হওয়া বাড়ি, মরা বাড়ি, এই সমস্ত যেতে নেই, শ্রাদ্ধের অন্ন খেতে নেই, তো এই সমস্ত ব্যাপার আছে। তারপরে ভূমিকম্প হলে কেটে যায়, অমাবস্যা পূর্ণিমায় অনেক দোষ ত্রুটি হলে কেটে যায়। তো এই সমস্তগুলো কিন্তু আপনাদের মেনে চলতে হবে। তো বন্ধুরা, এইসব মাথায় রেখেই তন্ত্রক্রিয়া করতে যাবেন এবং তন্ত্রক্রিয়া মানে যে খারাপ, এই মাথা থেকে এইটা নামিয়ে ফেলবেন। তন্ত্রক্রিয়া ভালোর জন্যেই বিশেষ করা উচিত, ভালোর জন্যেই তন্ত্রক্রিয়াটা সৃষ্টি হয়েছিল। তন্ত্র অর্থাৎ মানে তনু, মানে শরীর, শরীরকে রক্ষা করবার জন্যেই তন্ত্রক্রিয়া। তো যাই হোক বন্ধুরা, সব কিছু প্রসেসের মধ্যে দিয়েই হয়, কিছু সময়সীমা কিন্তু লাগে। একদিনে বশীকরণ বা তন্ত্রক্রিয়া হয় না। তার জন্য ধৈর্য ধরে যার মারফত কাজ করবেন তার কথা মতো চলতে হবে। একটু ভুল হলে কাজ সম্পূর্ণ হয় না। তাই তন্ত্রক্রিয়াতে ধৈর্য, নিয়ম ও বিশ্বাস থাকাটা অবশ্যই কিন্তু মাস্ট। অনেক তান্ত্রিকের অপপ্রচারের জন্য তন্ত্রক্রিয়ার উপরে ভ্রান্ত ধারণা মানুষের বা আপনাদের তৈরি হয়ে যাচ্ছে। তন্ত্রক্রিয়ার জন্য কিছু যথেষ্ট পরিশ্রম, অনেক টাকা খরচ করে নিয়ম মেনে করতে হয়। কারণ তন্ত্রের এমন অনেক জিনিসপত্র আছে যার দাম প্রচুর, তাই দিয়ে কাজগুলো করতে হয়। তাই সব কথা মাথায় রেখে বশীকরণ বা উপায় করতে হবে। তন্ত্রক্রিয়াতে ক্ষতি করা যায় এবং যারা এই কাজ করে তারা মানুষের সর্বনাশ দেখে আনন্দ পায়। সে আপন, পর, প্রতিবেশী, বন্ধু যে কেউ হতে পারে। তন্ত্রে খারাপ কাজের এফেক্ট তাড়াতাড়িই হয়, ভালো হতে সময় লাগে। আবার এমন ক্ষতি আছে হাজার চেষ্টাতেও তার থেকে সম্পূর্ণ সুস্থ করা যায় না।
তার জন্য তান্ত্রিকের কিন্তু কোনো দোষ থাকে না, মানে যার কাছে ভালো হতে গেছেন তার কিন্তু দোষ থাকে না, কারণ সে তার যতটা বিদ্যা তাই দিয়েই চেষ্টা করে মানুষকে ভালো করবার। কারণ যিনি খারাপ প্রয়োগ করেন তিনি সে ব্যক্তির সব কিছু নষ্ট করে দেয়। অনেক প্রকারের তন্ত্রবিদ্যার প্রয়োগ হয়, কিছু খাইয়ে, এঁটো জিনিস দিয়ে, বস্ত্র, চুল, ধুলো, বস্ত্র মানে তার যে ব্যক্তির নামে করছে তার পরিধানের বস্ত্র, তার মাথার চুল, পায়ের নিচে ধুলো, তেল, শ্মশানের বস্তু, ছাই, মাটি, কালো বিড়ালের হাড়, অনেক কিছু আছে। এই সমস্ত দিয়ে তন্ত্র করা যায় এবং এইসব দিয়ে বেশি খারাপ কাজ হয়। এক একটা জিনিসের প্রয়োগ এক এক রকমের হয়। তবে আমি কবিরাজি বা ব্ল্যাক ম্যাজিক এবং তন্ত্রের অপপ্রয়োগ জানিও না এবং করিও না, আবারও বলছি, বারবার বলছি। তাই যারা আমাকে দেখাতে চান তারা শুধু ভালো হতে বা ভালো করতে আসবেন, এই কথাগুলো মাথায় রেখেই আসবেন। আমি চেষ্টা করব ভালো করার। শনিবার বিশেষ করে ক্লায়েন্ট দেখছি, এতদিন শনি মঙ্গলবার দেখতাম, আগে তো প্রতিদিনই দেখতাম, কিন্তু আমি সপ্তাহে শনিবার বিশেষ করে আমি দেখব এবং মঙ্গলবারেও কিছুটা ক্লায়েন্ট দেখব। মাঝে মাঝে মানে সেরকম লোক বুঝে সব দিনই হয়তো দেখব। অ্যাস্ট্রোলজির কাজটা আমি সব দিনই করি, তন্ত্রের কাজটা শনি মঙ্গলবার, বিশেষ করে শনিবার, এটা মাথায় রাখবেন। আর ভিড় বাড়ানো নয়, ভিড় বাড়ায় না, কোনো থাকার ব্যবস্থা কিন্তু দূর থেকে আসলেও আমার বাড়িতে নেই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই। তাই শুধু আসবেন, যেটুকু প্রয়োজন সেইটুকু কাজ, ফিস দেওয়া এবং তন্ত্রের দেখাশোনাটা আমি ফ্রিতে বলে দিই, কিন্তু অ্যাস্ট্রোলজির ফিসটা নেই। এবং তন্ত্রের ক্রিয়ার উপরে কোন ক্রিয়াটা কতটা দামি, মানে কতটা কি জিনিস লাগবে তার উপরে ডিপেন্ড করেই কিন্তু তন্ত্রক্রিয়ার দাম নির্ধারণ করা হয়। কিন্তু দেখতে শুনতে শুধু যদি চান তাতে কিন্তু কোনো ফিস লাগে না। এবং যদি আমার মা কালীর আশীর্বাদী কোনো জিনিস দিয়ে আপনাদের নর্মালি কাজ হয়ে যায় তাতেও কোনো পয়সা লাগবে না। তাই আগে বুকিং করুন আর পয়লা বৈশাখ থেকেই শুরু করুন পুজো পাঠ দিয়ে, ভগবতী পুজো অর্থাৎ গোমাতাকে পুজো করুন গোয়াল ঘরে। তা যাদের পক্ষে সম্ভব নয় তারা যে কোনো গোমাতাকে কিছু খাইয়ে দিন। বাড়ির গেটে প্রথম দিনই মঙ্গলবার পড়ছে, তাই সেদিনই লেবু লঙ্কার মালা টানান। যেমন দোকান ঘরে টানায় না, মানে কেমন 3টে 7টা 5টা, মানে বেজোড় সংখ্যায় লেবু এবং লঙ্কা মালা বানিয়ে বাড়ির গেটে টানিয়ে দিন। দোকানের যদি নজর দোষ ওইভাবে কাটানো যায় তাহলে গৃহস্থ বাড়ির নজর দোষও ওভাবে কাটানো যাবে, বাস্তু অনেকটা ঠিক হয়। আর মেন গেটের বাইরে সারা বছর শনি মঙ্গলবার করে একটি মাটির প্রদীপ ধরান, দুটি ধরাতে পারলে ভালো, না হলে সর্ষের তেল, হলদি আর তার মধ্যে একটু হলুদ সর্ষেও দিতে পারেন বা সাদা সর্ষের দু একটা দিয়ে সেই প্রদীপ ধরিয়ে মঙ্গল কামনা করতে পারেন। তার ভিতরে একটু কর্পূর দিতে পারেন। বাড়িতে সন্ধ্যাবেলা ধুনো ধরান শনি মঙ্গলবারে বিশেষ করে, আর গোলাপ জল ছেটান প্রতিদিন সন্ধ্যাবেলা পারলে, যেমন গঙ্গার জল ছেটাই ওইভাবে পুজোর ঘরে রোজ কর্পূর পোড়ান। এগুলো টোটকা করে যেতে হবে, কিন্তু টোটকা একটা নির্দিষ্ট কোনো দিন নেই যে এই দিন করবো সেই দিন করব করব না, না মিসিং হতে পারে কোনো বিশেষ বিশেষ কারণে, কিন্তু এটা করে যেতে হয়। পুজোর ঘরে তো যান, এই সমস্ত জিনিসগুলো হাতের কাছে রাখবেন, সেগুলো করলে কিন্তু আপনারা ভালো থাকবেন। আর ভাগ্য গণনা, কুষ্টি বিচার সবই করা হয়। যদি আপনাদের এই সমস্ত কিছু প্রয়োজন হয় বন্ধুরা, যদি আমার কথা ভালো লাগে আমার চ্যানেলটিকে, তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আমার কাছে আসতেও ভুলবেন না দেখাতে। যারা আসতে পাচ্ছেন না অথচ কষ্ট পাচ্ছেন, তারা নিয়ম করে চ্যানেলে আমাকে ফলো করুন এবং আমার বলা উপায়গুলো যার যেটা প্রয়োজন হবে বুঝে সুঝে করবেন, কাজ অবশ্যই পাবেন। তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, ভুলভাল হলে চলবে না, ভুল হলে কিন্তু কাজও ভুল হয়ে যাবে। আর সবশেষে বলবো, সব সময় ভালো কর্ম করুন। Karma is work, karma is belief. মানে কর্মই হলো জীবনের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ, অর্থাৎ পূর্বজন্ম, বর্তমান জন্ম এবং পরজন্ম। এই কর্মফলেই কিন্তু এই তিনটে জন্মের সঙ্গে নিজেকে এবং নিজের আশেপাশের লোকজনের সঙ্গে সম্পর্কে বেঁধে রাখে। তাই আপনারা বুঝতে পারেন বা না পারেন, তাই সাবধান হয়ে যান আর ভালো থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি এবং সকলের জন্য বাংলা শুভ নববর্ষের মিষ্টি মুখের ভালোবাসা ও আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।